নমস্কার বন্ধুরা, Sister Tasty Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে টেস্টি কিচেনে একটা ইয়াম্মি ইয়াম্মি মানে মুখরোচক একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটাও আমার মম রেসিপি, চুনো মাছের ঝাল ভাজা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে কড়াই ওভেন অন করে চাপিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হোক, তারপরে দেখাচ্ছি কি কি দেব। বন্ধুরা, কড়াইতে তেল সমপরিমাণে গরম হয়ে গেছে। এইবারে দিয়ে দেব এই যে এরকম ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটাকে প্রথমে একটু নেড়ে চেড়ে নেব।
একটু নেড়ে চেড়ে নেবে।
বন্ধুরা, এবারে আলুটাকে তেল ঝরিয়ে একটু তুলে রাখবে। বন্ধুরা, মশলার মধ্যে এখানে আছে রসুন বাটা, একটা গোটা রসুন নিয়েছি, সেটাকে গ্রেট করে নিয়েছি, আর রয়েছে হলুদ আর লঙ্কা গুঁড়ো, আর নুন আমি পরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী।
একটা গোটা রসুন,
বন্ধুরা, এইবারে দিয়ে দেবো এই মশলাটা।
হুম, দেখি
মশলাটা দিয়ে বেশি কষবো না বন্ধুরা, জাস্ট দু চার নাড়া দেবো, রসুনটা ভাজা হবে না।
রসুনটা ভাজা হবে না,
বন্ধুরা, এখানে আমি দিয়ে দিলাম মাছগুলো। এবারে মাছগুলো দিয়ে জাস্ট একটু ঝাল ভাজা যেহেতু সেহেতু জাস্ট একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবে। কি করে দেখবো বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি নুন।
আর একটু দে।
নুনটা দিয়েই একটু নাড়া দিয়েই আমি দিয়ে দেব জল। এই যে বন্ধুরা, রসুনটা এখানে কিন্তু বেশি বেশি ভাজা ভাজা হবে না বা তেলও ছাড়বে না, কেন কি রসুনের যে ফ্লেভারটা তাহলে এইটু এই জন্যই দিয়েছি। এবারে দিয়ে দেবে জল, কেন কি রসুনের যে পুরো ফ্লেভারটা একদম সুন্দর ইয়াম্মি ইয়াম্মি একদম, আহ কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
আমি পাগলা হয়ে যাই অমন তাকিও না।
এবারে জল দিয়ে দিল। এইবারে একটু ফুটলেই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। বন্ধুরা, এই যে জলে ফুট এসে গেছে, এইবারে ভেজে রাখা আলুগুলো এর ভেতরে দিয়ে দেবে। এই যে ভেজে রাখা আলুগুলো এবারে দিয়ে দেবে।
দিয়ে এবারে ফুটতে দিতে হবে, কেন কি এর জলটা যাতে শুকিয়ে যাবে আর এটা যাতে সেদ্ধ হয়ে যায়, সেই জন্য এটা ফুটে অল্প হয়ে যাবে জলটা, ততক্ষণ পর্যন্ত এটা ফুটবে।
পুরো শুকিয়ে যাবে।
বন্ধুরা, এই যে আমার চুনো মাছের ঝাল ভাজা, এই যে ওপরে তেল ভেসে গেছে, মানে তেলের বন্যা হয়ে গেছে আর কি। এই যে এবারে এটাকে নামিয়ে নেব।
বন্ধুরা, শুকনো ভাতে যা বেটা,
বন্ধুরা, এই যে আমার চুনো মাছের ঝাল চচ্চড়ি, কেমন লাগছে বন্ধুরা?
খালি লঙ্কা রসুন, গার্লিক চিলি,
তো এটা আমার মম রেসিপি। এভাবে চুনো মাছ যদি আপনি বানিয়ে খান তো একদম শুধু একটু পাতলা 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 একটু মুসুর ডাল হবে,
খালি মানে আর কিছু না, মাংস ভাত না না কোনো ডাল না, শুকনো ভাত
যার যেটা পছন্দ। তো এই দিয়ে ইয়াম্মি ইয়াম্মি একটা রেসিপি। ভাত না খেতে ইচ্ছা করলেও মনে হবে যে এক গাল খাই।
খেতে ইচ্ছা হবে একদম ঝালে ঝালে কান নাড়া দেবে, ঝালে আর নুনে।
হ্যাঁ বন্ধুরা, এমন মনে হবে ওহ এক গাল একটুখানি চেখে দেখলে হয় যে কেমন খেতে। তো এটা আমার আজকের চুনো মাছের ঝাল চচ্চড়ি। তো কেমন লাগছে বন্ধুরা? ভালো লাগলে একটু লাইক কমেন্টস দেবেন, আর পারলে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নোটিফিকেশানটা আমি ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে
পুরোনো দিনের রান্না বন্ধুরা।
বন্ধুরা, এই যে ছিল আমার চুনো মাছের ঝাল চচ্চড়ি। কেমন লাগছে বন্ধুরা? আমার এই সামান্য রেসিপি, মম রেসিপি ভালো লাগলে বানিয়ে খাবেন আর এনজয় করবেন। রাখছি বন্ধুরা, বাই।